পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে আমার গোলামির জন্য বানানো হলো, আর দুনিয়া নামক গ্রহ তোমার গোলামির জন্য বানানো হলো। টাকা তোমার আমার গোলাম, পানি বাতাস দুনিয়াতে যা কিছু সব তোমার আমার গোলাম। তুমি আমি একমাত্র কার গোলাম? অতএব মালিকে গোলাম খুঁজে না, গোলামে মালিক রে খুঁজে। ঠিক নেই? তাহলে আমার মালিক কে? অতএব আমি খুঁজবো আমার আল্লাহকে, দুনিয়া টাকা পয়সা খুঁজবে আমাকে। আমরা উল্টে গেছি, আমরা টাকা খুঁজি, আল্লাহ আমাকে খুঁজে। হাইয়া আলা সালাহ, কয় আমি নাই। ফজরে ডাকলো আসসালাতু খায়রুম মিনান নাওম, কয় ঘুরায় কও নামাজের থেকে ঘুম ভালো, আমি নাই। আসরে ডাকলো হাইয়া আলাল ফালাহ, কয় নাই। সর্বশেষ মানুষ যখন ঘুমায় গেছে, আসমান ঠান্ডা, জমিন ঠান্ডা, গাছের ডালের পাখি পর্যন্ত ঘুমায়, নদীর মাছ ঠান্ডা। ওই একটা টাইম আল্লাহ বলেন, আমি তোরে এতটাই মায়া করি যে আমি আরশে আজিম থেকে প্রথম আসমানে হাজির। এটা নতুন শুনলেন? আল্লাহ কখন আসেন? প্রথম আসমানে কখন আসেন বলেন না কেন? কয়দিন? হ্যাঁ, কেন আসেন? বান্দাকে কিছু দিতে না বান্দার থেকে নিতে? কি দিতে? আপনাদের তো লাগে না, তো ঘুমান কেন? আর চায়ের দোকানে বসে বলবেন আল্লাহ দেয় না। আপনার মতো গাদ্দার জমিনে আর কে হতে পারে? আল্লাহ দেওয়ার জন্য প্রতিদিন ভোর রাতে প্রথম আসমানে আসেন, নিতে আসেন না, দিতে। আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, আলামি মুস্তারজিকিন ফারজুকা। এই বেটা, তোর কয় টাকা লাগবে? আমার কাছে আছে টাকা। কয় আল্লাহর কাছে টাকা আছে? কয় হ। না না, আল্লাহর কাছে তো টাকা থাকার কথা। কয় ঠিক আছে, এটা সত্য কথা, আমি টাকা দিয়ে কি করব, কিন্তু টাকাওয়ালারে তোর গোলাম বানায় দিব। টাকাওয়ালারে গোলাম বানায় দিব। টাকাওয়ালা এসে বলবে তুই গরিব, হ্যাঁ কি নাই তোর? বাড়ি নেই। কত লাগবে? কয় পঞ্চাশ লাখ। রাজমিস্ত্রি খবর দে, ইঞ্জিনিয়ার খবর দে, যত টাকা লাগবে আমি দিব, বাস আমার টাকার দরকার নাই। আমার টাকা দিয়ে যেই কামের দরকার সেই কাজের গোলাম আল্লাহ আমার গোলাম বানায় দিছেন। কি আল্লাহ বলেন তোর কি লাগবে বল, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। তাই চাইছেন কোনোদিন আল্লাহর কাছে? কোনোদিনও চান নাই। বরকতের রোজার মাস গেল, প্রতি রাত একটা টাইম ছিল সাহারি খাওয়ার টাইম, ওই টাইম তাহাজ্জুদের টাইম। কি কয়জনের রোজার মাস তাহাজ্জুদ পড়ছে ওই সাহারির টাইমে?
একদল তো রোজা রাখে নাই, আল্লাহর নিমক হারাম গোলাম। আর একদল রোজা রাখছে, এমন খাওয়া খাইছে সাহারির টাইমে, কিসের নামাজ, ফজর পড়তেও খবর হয়ে গেছে, এমন খাওয়া খাইছে। আবার এই খাইয়ে লইয়া ঘুম। রোজা রাখছে ঠিক, তারাবি পড়ে নাই, নাই মসজিদে তারাবিতে লোক নাই। কিছু কিছু আল্লাহর বান্দা তারাবি পড়ছে, কিন্তু পুরা বিশ রাকাত পড়ে নাই। কার থেকে ফতুয়া শুনছে অর্ধেক পড়লে হবে, বাস অর্ধেক পড়ে ঘুম। ঘুমাইলেও তো স্বাস্থ্যটা ভালো হইতো, ঘুমায় নাই, সারাটা রাত্র মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করেছে। এরপরও আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই, বরং আল্লাহ এখনো ডাকতেছেন, বান্দা জীবন ভর গুনাহ যদি করো তওবা কর, আর আল্লাহর কাছে মাথা নত করে যদি বলো হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ বলেন আমি মুহূর্তে সব গুনাহ তোমার মাফ করে দিব। আল কারিম ইসলামিয়া মাদ্রাসা ও ইউনুস আলী খান ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায় জিকির ছয় মে দু হাজার চব্বিশ। সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যক্ষ এ কে এম ইউনুস আলী খান সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, প্রতিকূল আবহাওয়ার মধ্য থেকেও আশেপাশের জায়গা থেকে আপনারা হাজির হয়েছেন আল্লাহ পাকের মহব্বতে, দ্বীনের নিসবতে। যারা এত কষ্ট করে এই সুন্দর আয়োজন করেছেন, না হওয়ার মধ্য দিয়েও যে আল্লাহ একটু সুযোগ দিয়েছেন, এটা আল্লাহ পাকের বড় নিয়ামত, বড় দয়া। আল্লাহর শুকর আদায়ার্থে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যারা আয়োজন করতে গিয়ে সময়, পরামর্শ, অর্থ দিয়েছেন, সার্বিকভাবে মেহনত করেছেন, আল্লাহ এই প্রোগ্রামের বরকতে তাদেরকেও কবুল করেন, এলাকাবাসীকেও কবুল করেন। আলোচনা সংক্ষিপ্ত সময় আপনারা শুনেছেন, হযরত মাওলানা আবুল হাসান বুখারী সাহেব আলোচনা করেছেন। এখন শুধু একটু দোয়া করে চলে যাব, যেহেতু পরবর্তী প্রোগ্রামও হচ্ছে না এই বৃষ্টি আবহাওয়ার মধ্যে।
বৃষ্টির দিন বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। বৃষ্টির জন্য দোয়া করেছি, সবাই হাহাকার, ঢাকাতে বৃষ্টি চলে, আমাদের এখানে হয় না কেন? মন খারাপ। এখন বৃষ্টি দিছে, আবার যদি মন খারাপ করে, তা আল্লাহ কয়জনার মন রক্ষা করবেন? আর মোনাজাত যেইভাবে দিছে, সিরিয়ালে যদি ওইভাবে খালি মোনাজাত কবুল অনুযায়ী বৃষ্টি আসতে থাকে, এত দেশ তলায় যে অল্প টাইম। বাকি আল্লাহ পাক তার বান্দাকে বেশি মহব্বত করেন, তবে মাঝে মাঝে রাগও করেন আমাদের অপরাধের কারণে। রাগ করে আল্লাহ পাক মাঝে মাঝে মুসিবত দিবেন, এটা আল্লাহর ওয়াদা। কারণ আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ইবাদতের জন্য। আমরা আল্লাহর ইবাদত করব, নেয়ামত ভোগ করি আল্লাহর, পানি, বাতাস, আগুন, খানা সব কিছু আল্লাহর ভোগ করি, গোলামি করি শয়তানের, আনুগত্য করি নফসের, মানুষের। এজন্য আল্লাহ রাগ করে মাঝে মাঝে মুসিবত দেন, আবার মহব্বত করেও মাঝে মাঝে মুসিবত দেন। মহব্বতের মুসিবত আসবে মুমিনদের জন্য, রাগ করে মুসিবত দিবেন যারা মুমিন না তাদের জন্য। আমরা মুমিনরা কি করব? যে আল্লাহ আমাদের যদি গুনার কারণে শাস্তি দেন, দয়া করে মাফ করে দেন। আর যদি আপনি মহব্বতে পরীক্ষায় ফেলেন, পাশ করার তৌফিক দান করেন। বৃষ্টির অনেক দরকার, যেই পরিমাণ শীত সীমাহীন, সেই পরিমাণ গরম সীমাহীন, কল্পনার বাইরে। বৃষ্টিও হবে সীমাহীন, কল্পনার বাইরে। আর এত মুসিবত আসার পরেও কি আমরা সোজা হয়ে গেছি? এই বেনামাজি বেনামাজি, সুদখোর সুদ খায়, ঘুষখোর ঘুষ খায়, আলেমরে গালি দিলে না দেয়, তওবা তো করি নেই, তো মুসিবত বন্ধ হবে কেন? আল্লাহ পাক কোরআনে বলেন, আমি ওই জনপদে মুসিবত দেই না, আগে ওই মানুষগুলোকে সতর্ক করার জন্য লোক পাঠাই, রসুল পাঠাই। সতর্ক করার পরেও যদি সতর্ক না হয়, তখন আমি মুসিবত দেই, দুই টাইমে দেই।
দুপুরবেলা রাতের অন্ধকারে মানুষ তখন ঘুমায়, দুপুরে রেস্টে থাকে, ঘুমে থাকে, আমি তখন মুসিবতগুলো দেই। রাতের আধারেই তুফান, বৃষ্টি। আল্লাহ। তা আমি আয়াত পড়েছি সংক্ষিপ্ত। আল্লাহ বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। হাদিসের অংশ পড়েছি, নবী বলেছেন লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে বেজার করে পৃথিবীর ভিন্ন কারো কোনো মখলুকের কথা, আদেশ, নিষেধ মেনে নেওয়া হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম। দুনিয়ার সব বেজার হয় হোক, আল্লাহকে বেজার করা যাবে না। কিন্তু আমরা উল্টাটা করতেছি, আল্লাহ বেজার হয় হোক, বউ বেজার করা যাবে না। কি দাড়ি রাখলে কে খুশি? বউ বেজার। এবার হিসাব করেন তো আপনি কারে খুশি করছেন, কারে বেজার করছেন। সুদ খাইলে আল্লাহ বেজার, জানেন, এরপরও খাইতেছেন। বেপর্দায় চললে আল্লাহ বেজার, কিন্তু আপনার বেআইন সাহেবা খুশি, শালি দুলাভাই খুশি, বাস আপনি আল্লাহকে বেজার করতে এক চিন্তাও করেন নাই। কত আত্মীয়তা বিচ্ছিন্ন হয়ে যায় পর্দা পর্দা কইরা, আত্মীয়তাই থাকে না। বলে না এত বুজুর্গ দরকার নেই, এত পর্দা আমাদের লাগে না। যেই আকাম করি সেই তুলনায় যদি আমার সন্তান অন্যায় করলে যেই শাস্তি দেই, আমরা যে অন্যায় করি এই হিসাবে আল্লাহ যদি শাস্তি দেয়, তাহলে বহু আগে আল্লাহ আমাদের শেষ করে দিতেন। মাথায় একটা ছায়া আছে আমাদের, আল্লাহর প্রিয় একজন বন্ধু আছে, একজন, আল্লাহর দুইজন প্রিয় বন্ধু নাই, শ্রেষ্ঠ প্রিয় রহমাতুল্লিল, শুধু তার কারণে তার ছায়া আমাদের মাথায় আছে, আমরা সেই নবীর উম্মত। নয় বহু আগে ঘুমের ঘরে ধ্বংস হয়ে যাইতে সব।
এরপর আল্লাহ মাঝে মাঝে ধরে, সীমা লঙ্ঘন যখন করে ফেলে। কত সন্তান মাকে মারে, বাবার গায়ে হাত তুলে, শিক্ষকের সাথে বেয়াদবি করে, সীমাহীন, তখন আল্লাহ জাগায় ধরে ফেলে। এটা আল্লাহ পাকের নিজাম, ওয়াদা। অন্যায় করো ঠিক, সীমানার বাইরে গেলে শাস্তি মরার আগেই শুরু হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বানাইছেন, ফেরেশতাও আল্লাহ বানাইছেন, জিন আল্লাহ বানাইছেন। ফেরেশতারা চব্বিশ ঘন্টার প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর গুণগান করে, প্রশংসা করে। গুনাহ করবে দূরের কথা, গুনাহ চিনেই না ফেরেশতারা, গুনাহ চিনেও না। সর্বাবস্থায় কার প্রশংসা করে? এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা ছাড়া তারা থাকে? তাদের ঘুম নাই, খানা নাই, বাথরুম নাই, তাদের কাজই হইল আল্লাহর গুণগান গাওয়া। তাহলে আল্লাহর প্রশংসা অল টাইম ফেরেশতারা করে। তা আমাদের মতো এই দুষ্ট মানুষ বানানোর দরকার কি ছিল? আমরা নামাজও পড়ি, কসম মিথ্যা কসম খাই, নামাজ পড়ি, আল্লাহর রসুলের সুন্নতের জবাইও করি, যেই ইমামের পিছনে নামাজ পড়ি ইমামের মোনাজাত শরীক হই, সেই ইমামরে আবার গালি দেই। আল্লাহ আমাদের এরপর বানাইলেন কেন? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ফেরেশতার থেকেও বেশি মহব্বত করি। এক কথায় আমি মানুষের মতো কাউকে মহব্বত করি না। কেন? ফেরেশতার মধ্যে একদিক আছে, মানুষের মধ্যে দুই দিক আছে। ফেরেশতারা শুধু প্রশংসা করে, প্রশংসায় লিপ্ত, গুনাহ করবে দূরের কথা, বিরোধিতা করবে দূরের কথা, বুঝেই না বিরোধিতা কি। পাঁচশো টাকার একটা বান্ডিল একটা বাচ্চার হাতে পাইয়া বাচ্চায় করলো কি, এটার আগুন দিল বা পানিতে ফালাইয়া দিল বা দাও দিয়ে কাটলো, বাচ্চার কয় বছরের জেল হবে শিশু বাচ্চাটা? হ্যাঁ, কেন টাকার দাম নাই? পাঁচশো টাকার বান্ডিল ফালায়া নষ্ট করে ফেললো বাচ্চা, বাচ্চার কোনো শাস্তি হবে? কেউ যদি ধমক দেয় বলবে তুই একটা বোকা। বলেন তো অপরাধ হয় না কেন করার পরেও? ও বুঝেই না এটা টাকা না কাগজ। ফেরেশতারা বুঝেই না এটা গুনাহ। অতএব ও গুনাহ থেকে বেঁচে থাকা না থাকা সমান। মানুষ বুঝে মিথ্যা বলা গুনাহ, মানুষ বুঝে মায়ের সাথে বেয়াদবি করা গুনাহ, বাবার সাথে বেয়াদবি করা গুনাহ, গালি দেওয়া গুনাহ, জেনা করা গুনাহ, অন্যের হক নষ্ট করা গুনাহ, এগুলো বুঝে।
মদ পান করলে মজা আছে, বিড়ি পান করলে মজা আছে, এটাও বুঝে। এই মজার পরে সাজাও, এটাও বুঝে। বুঝার পরে যে সাজার ভয়ে মজা ছেড়ে দেয়, সাজার ভয়ে গুনার মজা ছেড়ে দেয়, আল্লাহ কয় ওর সম্মান ফেরেশতার থেকেও বেশি। কারণ বুঝার পরেও অপরাধ করে নাই, আবার যখন ভুল বুঝতে পারছে তখন তওবা করছে, আল্লাহ বুঝি নাই মাফ করে দাও। আল্লাহ কয় দুনিয়ার মানুষ অন্যায় করছে, একটা যুবক ছেলে এলাকায় কোন দোকানে চুরি করেছে, দোকানওয়ালা একটা লুটের মামলা দিয়ে দিছে আমতলী থানায়। এই ছেলেটা আবার আইসা একজনকে জবাই করছে, এবার কি মামলা হবে? কথা বলেন না কেন? মার্ডার। আর এক জায়গায় এসে এই ছেলে অপহরণ করেছে, একটা বাচ্চাকে অপহরণ করলো। এইভাবে পাঁচটা অন্যায় কইরা মামলা হইব কয়টা? পাঁচটা। ধারা কি এক না পাঁচ? পাঁচ ধারার মামলার তারিখ একদিন না পাঁচ দিন? বিচারক রায় দিবে একটা না পাঁচটা? আল্লাহ কয় আমি কত দয়াময়, তুই জেনা করছো এক অপরাধ, চুরি করছো এক অপরাধ, বেয়াদবি করেছো মা বাবার সাথে আলাদা। এইভাবে তুই ধারায় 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 একটা না হাজার লাখ অপরাধ করেছো। আমার আদালতে কোনো ধারা টারা নেই, খালি এসে বলবি আল্লাহ পঞ্চাশ কোটি বছর হায়াতের গুনাহ করছি, সব অবৈধ চূড়ান্ত, মাফ করে দাও। এক সেকেন্ডে তোর পঞ্চাশ বছরের হায়াতের গুনাহ মাফ। কোনো ধারা নাই, টাইম নেই, তারিখ নেই। তুই জঙ্গলে বয়ে ডাক দিবি আমি হাজির, সমুদ্রে বয়ে ডাক দিবি আমি হাজির, বিমানে বসে আমি আল্লাহকে ডাকবি আমি হাজির। এইরকম দয়াময় আছে পৃথিবীতে আর কেউ? কোন মা এরম দয়া করবে? বাপ করবে? আমতলী থানায় গিয়ে দেখেন কত মা বাপ সন্তানের বিরুদ্ধে মামলা করে রাখছে, কত সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করেছে। তাহলে আল্লাহ ছাড়া এরম আর আপন কেউ? আপনি আমার যদি প্রশংসা না করেন বা বদনাম করেন তাহলে আমি আপনাকে সাহায্য করব। আল্লাহর সাথে গাদ্দারি কি পরিমাণ করেন? আল্লাহ রাগ করে পানিও বন্ধ করেন নাই, করছেন? সূর্যের আলো, এই যে বিদ্যুতের বাতি জ্বলতেছে, যারা বিদ্যুৎ ব্যবহার করেন সরকারের টাকা দেন না? কথা বলেন না কেন? পৌরসভার থেকে পানি নেয়, ওয়াসার পানি, বিল দেওয়া লাগে না? বোতলে পানি কিনছেন না? তা আল্লাহর পানি কত ব্যবহার করছেন, বিল কি দিছেন?
সূর্যের আলো আপনি ব্যবহার করতেছেন, কয় টাকা বিল দিছেন? আল্লাহ কয় বিল লাগবে না, আমি বিল চাই না, তোরে ফিরিয়ে দিলাম। চাঁদের আলো ফিরি। শ্বাস প্রশ্বাসে কষ্ট, হসপিটালে গেছেন, অক্সিজেনের পাইপ লাগাইছে, কম্পিউটারে বিল আসছে দুই ঘন্টায় পঞ্চাশ হাজার। আল্লাহর দেওয়া বাতাস যে ভোগ করতেছেন, নাকটাই না আজকে রাত্রে যে একটা ঘুম দিবেন, কখন ফজর হবে খবর থাকবে না। আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার করে জীবনে কয় টাকা বিল দিছেন? আল্লাহ কয় কোনো বিল চাই নাই, লাগবেও না, সব ফ্রি। কাজ একটা, পাঁচ বেলার নামাজ পড়ো আর আমার শুকর আদায় কর। তাও একসাথে দেই নেই। যদি বলা হইতো পাঁচ বেলার নামাজ একত্রে পড়বা, তাহলে কষ্ট হইতো। তোমার চাকরিও যেন ক্ষতি না হয়, ব্যবসায়ীর ব্যবসায় যেন ক্ষতি না হয়, লেখাপড়া করেনেওয়ালা স্টুডেন্টের যেন ক্ষতি না হয়, সব ঠিক। ফাঁকে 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 বিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট দিয়া দিয়া ফজরের চার রাকাত, জোহরের দশ রাকাত, আসরের চার রাকাত, মাগরিবে পাঁচ রাকাত, এশায় নয় রাকাত, এই ফাঁকে ফাঁকে পড়ো, যাতে ব্যবসাও বন্ধ না হয়, চাকরিরও ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়, সন্তান পরিবারের হক আদায়ও যেন ক্ষতি না হয়। সবগুলো ঠিক রেখা ডিউটি পাঁচ বেলার নামাজ, কষ্টও না, বিনিময় দিব অনেক বেশি। নামাজ পড়বা পাঁচবার, আমি ফলাফল দিব পঞ্চাশ বারে। এত সুযোগ দিলাম, এরপরও যদি আল্লাহকে না মানো, তো জুতার বাড়িটা তোরে দিব না কারে দিব? তোর কিডনি নষ্ট করব না তো কারটা করবো? তোর মাইয়া পোলা বাসের তলে পরে মরবে না তো কে মরবে? গাদ্দারি জীবনভর করবি আর আমি ছেড়ে দিব না। আমি আল্লাহ যত মনে করো দয়া, তত রাগও আছে। আল্লাহর রাগও আরো কঠিন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের জন্য পাঠাইছি, তোমাদের আর কোনো কাম নাই। তুমি গোলামি করবা আমার, আর গোটা দুনিয়াতে সবকিছু গোলামি করবে তোমার। আমরা গোলামি করব কার? আর দুনিয়ার সব আমাদের গোলামি করবে। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে আমার গোলামির জন্য বানানো হলো, আর দুনিয়া নামক গ্রহ তোমার গোলামির জন্য বানানো হলো। টাকা তোমার আমার গোলাম, পানি বাতাস দুনিয়াতে যা কিছু সব তোমার আমার গোলাম। তুমি আমি একমাত্র কার গোলাম?
অতএব মালিকে গোলাম খুঁজে না, গোলামে মালিকরে খুঁজে। ঠিক নেই? তাহলে আমার মালিক কে? অতএব আমি খুঁজবো আমার আল্লাহকে, দুনিয়ার টাকা পয়সা খুঁজবে আমাকে। আমরা উল্টে গেছি, আমরা টাকা খুঁজি, আল্লাহ আমাকে খুঁজে। হাইয়া আলা সালাহ, কয় আমি নাই। ফজরে ডাকলো আসসালাতু খায়রুম মিনান নাওম, কয় ঘুরায় কও নামাজের থেকে ঘুম ভালো, আমি নাই। আসরে ডাকলো হাইয়া আলাল ফালাহ, কয় নাই। সর্বশেষ মানুষ যখন ঘুমায় গেছে, আসমান ঠান্ডা, জমিন ঠান্ডা, গাছের ডালের পাখি পর্যন্ত ঘুমায়, নদীর মাছ ঠান্ডা। ওই একটা টাইম আল্লাহ বলেন আমি তোরে এতটাই মায়া করি যে আমি আরশে আজিম থেকে প্রথম আসমানে হাজির। এটা নতুন শুনলেন? আল্লাহ কখন আসেন? প্রথম আসমানে কখন আসেন বলেন না কেন? কয়দিন? হ্যাঁ, কেন আসেন? বান্দাকে কিছু দিতে না বান্দার থেকে নিতে? কি দিতে? আপনাদের তো লাগে না, তো ঘুমান কেন? আর চায়ের দোকানে বসে বলবেন আল্লাহ দেয় না, আপনার মতো গাদ্দার জমিনে আর কে হতে পারে? আল্লাহ দেওয়ার জন্য প্রতিদিন ভোর রাতে প্রথম আসমানে আসেন, নিতে আসেন না, দিতে। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা। এই বেটা তোর কয় টাকা লাগবে? আমার কাছে আছে টাকা। কয় আল্লাহর কাছে টাকা আছে? কয় হ। কয় না না, আল্লাহর কাছে তো টাকা থাকার কথা। কয় ঠিক আছে, এটা সত্য কথা, আমি টাকা দিয়ে কি করব, কিন্তু টাকাওয়ালারে তোর গোলাম বানায় দিব। টাকাওয়ালারে গোলাম বানায় দিব। টাকাওয়ালা এসে বলবে তুই গরিব, হ্যাঁ কি নাই তোর? কয় বাড়ি নেই। কত লাগবে? কয় পঞ্চাশ লাখ। রাজমিস্ত্রি খবর দে, ইঞ্জিনিয়ার খবর দে, যত টাকা লাগবে আমি দিব, বাস আমার টাকার দরকার নাই, আমার টাকা দিয়ে যেই কামের দরকার সেই কাজের গোলাম আল্লাহ আমার গোলাম বানায় দিছেন। কি আল্লাহ বলেন তোর কি লাগবে বল, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। তাই চাইছেন কোনোদিন আল্লাহর কাছে? কোনোদিনও চান নাই। বরকতের রোজার মাস গেল, প্রতি রাত একটা টাইম ছিল সাহারি খাওয়ার টাইম, ওই টাইম তাহাজ্জুদের টাইম। কি কয়জনের রোজার মাস তাহাজ্জুদ পড়ছে ওই সাহারির টাইমে? একদল তো রোজা রাখে নাই, আল্লাহর নিমক হারাম গোলাম। আর একদল রোজা রাখছে, এমন খাওয়া খাইছে সাহারির টাইমে, কিসের নামাজ, ফজর পড়তেও খবর হয়ে গেছে, এমন খাওয়া খাইছে।
আবার এই খাইয়া লইয়া ঘুম। রোজা রাখছে ঠিক, তারাবি পড়ে নাই, নাই মসজিদে তারাবিতে লোক নাই। কিছু কিছু আল্লাহর বান্দা তারাবি পড়ছে, কিন্তু পুরা বিশ রাকাত পড়ে নাই। কার থেকে ফতুয়া শুনছে অর্ধেক পড়লে হবে, বাস অর্ধেক পড়ে ঘুম। ঘুমাইলেও তো স্বাস্থ্যটা ভালো হইতো, ঘুমায় নাই। সারাটা রাত্র মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করেছে। এরপরও আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই, বরং আল্লাহ এখনো ডাকতেছেন, বান্দা জীবন ভর গুনাহ যদি করো তওবা কর, আর আল্লাহর কাছে মাথা নত করে যদি বলো হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ বলেন আমি মুহূর্তে সব গুনাহ তোমার মাফ করে দিব।